আপনাদের সাথে একটা বাস্তব গল্প শেয়ার করব। একটা ছেলে একটা মেয়েকে খুব পছন্দ করত, কিন্তু ছেলেটা মেয়েকে বলতে সাহস পায় না। তবে একদিন সব ভয় ত্যাগ করে বুকে সাহস সঞ্চয় করে মেয়েটাকে জানায় তার ভালোবাসার কথা। প্রথম প্রথম মেয়েটা রাজি না হলেও পরবর্তীতে রাজি হয়। আর এইভাবে এক বছর তাদের প্রেম চলতে থাকে। পরে কোনো একভাবে মেয়ের বাড়ির সবাই জেনে যায় ওদের রিলেশনের কথা। মেয়ের বাবা তাদের সম্পর্ক মেনে নেয় না। মেয়ের বাবা ছেলের বাবার কাছে বিচার দেয় এবং অন্য জায়গায় মেয়ের বিয়ে ঠিক করে ফেলে। পরে মেয়ে রাতে ছেলেকে ফোন দিয়ে সব বলে, আর ওই রাতে ছেলে এবং মেয়ে পালিয়ে বিয়ে করে। ওই রাতে মেয়ে ছেলের বাড়িতেই থাকে। সকালে উঠে বাপের বাড়ি যায় আর বাবা মাকে তার বিয়ের কথা জানায়। মেয়ের বাবা তাদের বিয়ে মেনে নেয় না। এই জন্য মেয়ে তার স্বামীর বাড়িতে আসে। বিয়ের পর ছেলে এবং মেয়ের দিনকাল ভালোই কাটতেছিল, কিন্তু শুধু একটা সমস্যা হয়, মেয়ে যা চায় তা দিতে পারে না, কারণ ছেলেটা ছিল গরিব। মেয়ে যা চায় তা দিতে পারে না দেখা তাদের মধ্যে প্রতিদিন ঝগড়া হতো। ভালোবাসার মধ্যে সবাই স্যাক্রিফাইস করে, কিন্তু মেয়েটা স্যাক্রিফাইস করতে রাজি ছিল না। একদিন কাজ করে আইসা দেখে মেয়েটা বাড়িতে নেই। ছেলে তার বাবা মাকে মেয়েটার কথা জিজ্ঞেস করে। তখন ছেলের বাবা মা বলে তার বউ বাপের বাড়ি চলে গেছে। সাথে সাথে ছেলে মেয়েকে ফোন দেয়। মেয়ে ফোন ধরে আর বলে, তোমার সংসার আর করবো না, তুমি আমাকে তালাক দাও। আমার বাবা মা আমাকে যেখানে বিয়ে দিবে আমি সেখানে বিয়ে করব। ছেলে তালাক দিতে রাজি ছিল না, কিন্তু পরে চাপে পড়ে তালাক দেয়। আর এখানেই ঘটে তাদের ভালোবাসার সমাপ্তি। এই গল্প থেকে আমরা বুঝলাম, কারো মায়ায় জড়ানো যাবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তুমি টাকা না কামাও। যদি টাকা কামানোর আগেই কারো মায়ায় পড়ে যাও, তাহলে ওই ভাইয়ার মতো আপনিও কষ্ট পাবেন। আর যদি ওই ভাইয়ার মতো কষ্ট পাইতে না চান, তাহলে কারো মায়ায় পড়ার আগে আপনাকে টাকা কামাতে হবে।